হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুরে এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব Black and Blue Gadgets. Viewers দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আজকে আমরা ফোনের একটা গোপন সন্ধানে অবশ্য পাইকারি শপে চলে আসছি। ভিউয়ার্স, এখানে কিন্তু আসলে পাইকারি দামেতে ফোন নিতে পারবেন, আর কালেকশন দেখলে বুঝতে পারবেন যার যত পিস চাই পাইকারিতেই নিতে পারবেন। আর যারা রেডমির গেমিং ফোন চান দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেলগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভিউয়ার্সরাও ভালো আছে।
অনেক ভালো আছে। তো আমার ভিউয়ার্সদের জন্য আজকে কি অফার নিয়ে আসলেন?
ভাই অফার তো সব সময় দেই, আমার তো ভাই দেখেনি কিরকম প্রাইস দেই। আশা করি আজ জি ভাই, আমি আজকেও সবার থেকে কম রেটেই দিব, এরকম প্রাইস দিব।
অবশ্যই সবার থেকে কম রেটে দিয়ে থাকেন সবসময়,
আর হোলসেলারদের তো বলেই রাখলাম যে এর আগেও বলেছি, হোলসেলাররা আমার সাথে যতদিন বিজনেস করবে তার কোনো ওয়ারেন্টি গ্যারান্টির হিসাব থাকবে না, আনলিমিটেড থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি। আর ভাই হোলসেলারদের জন্য প্রাইসও উনিশ বিশ থাকবে, মানে প্রাইস কম থাকবে ইনশাআল্লাহ।
কম থাকবে এবং সকল ধরনের সুযোগ সুবিধা বাড়ায় দিবেন
সকল ধরনের সুযোগ সুবিধা ভাই, কোনো প্রোডাক্টে যদি আপনার কোনো মানে চেঞ্জের সিস্টেম লাগে চেঞ্জ করে দিব, অথবা কোনো প্রোডাক্ট আপনার সেল হচ্ছে না ওটাও আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে এক পিস দুই পিস করে নিতে চাই তারা কিভাবে নিতে পারবে?
যারা এক পিস দুই পিস নিতে চায় এক হাজার বিশ টাকা পার প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমি প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনে যে যে একটা করে প্রোডাক্ট নেবেন তাদের জন্য প্রত্যেকটা ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর যারা পাইকারি নিবে?
যারা পাইকারি নেবেন ভাই পাঁচ পিস দশ পিস নেবেন তাদের জন্য আমি সামনাসামনি কথা বলে মানে বলে দিব কত।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর সব Black and Blue Gadgets.
এখানে আসলে তো আপনাকে পাবে।
জি ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করি কিছু ছোট পণ্য দিয়ে ভাই, এর আগে অনেক বলছি ভাই প্রোডাক্টের কোয়ালিটি, আগে যে প্রোডাক্ট ছিল ওর থেকে আর টু মাচ বেটার কোয়ালিটি আসছে Oppo A three S ভাই।
ওকে, হুম, okay, best কোয়ালিটি, অনেক অনেক কালেকশন।
ভাই কালেকশন কালার সবগুলোই অ্যাভেলেবল আছে, উঠাই ভাই দেন, ওজনে উঠতে পারে না এরকম একটা বুঝ।
হুম, এই যে হাতে রাখতেই পারতেছেন না। ওকে, কত টাকা রাখবেন?
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস রাখছে মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ভাই ভিডিও দেখে আসলে
লাইক কমেন্ট শেয়ার করে আসলে বা ভিডিও দেখে আসলে ভাই দেখাইতে হবে ভাই ভিডিওতে লাইক করছি, অবশ্যই দুইশো টাকা ডিসকাউন্ট করে অনলি চার হাজার আটশো পাইকারি রেট ভাই, কিনলেই জিতবে।
অনলি চার হাজার আটশো পাইকারি রেট, কিনলে জিতবে। ওকে ভিউয়ার্স, অবশ্যই আসতে পারেন, এই সব থেকে ফোনগুলো নিতে পারেন। মাত্র চার হাজার আটশো টাকায় Oppo A three S পেয়ে যাবেন। তারপরে কি দেখাবেন?
এ থ্রি এস এর update version Oppo A five S, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ আট ছয় একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি পাঁচ হাজার পাঁচশো,
Oppo A five S only পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু নিতে পারবেন, ফুল ফ্রেশ।
একটু ডিসকাউন্ট করে দিব, আচ্ছা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, লাইক কমেন্ট পাঁচ হাজার তিনশো।
করে দেন না ভাই আজকে পাঁচ হাজার তিনশো। অনলি পাঁচ হাজার তিনশো টাকায় Oppo A five S, back side fingerprint পাবেন কিন্তু, এটাই নিতে পারেন।
জি ভাই।
তারপরে
তারপরে ভাই ঢাকা টু কক্সবাজার অনেকেই ট্যুরের সিজন, সামনে সিট আসতেছে বা এখনো অনেকেই ফোন নিতে চান, ভালো চার্জিং ব্যাকআপ লাগবে তাদের জন্য Vivo Y eleven.
Vivo Y eleven,
জি, ছয় একশো আঠাইশের ডিভাইস ভাই, এটা এক চার্জে ঢাকা টু কক্সবাজার মানে তিন দিন চলবে, তিন দিন চলবে।
হুম ওকে, তিন দিন চলবে।
আর যদি তিন দিন না চলে এসে রেখা যাবে ফোন, আরেকটা দিয়ে দেবো ভাই।
হুম ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা, ডিসকাউন্ট করে দিব।
অনলি ছয় হাজার টাকা। করে দেন না ভাই, পাঁচশো করে করে দেন।
কত করবো বলো? পাঁচশো?
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
আপনি মুখ দিয়ে বলছেন। আচ্ছা পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ তো।
ভাই প্রত্যেকটা ফোনে বক্স চার্জার আছে, যেটা নাই সেটা মেনশন করে দিব।
ওকে, তারপর
তারপরে ভাই ভিভো ওয়াই ইলেভেন আর আপডেট ভার্সন ওয়াই সতেরো ভাই, কোয়ান্টিটি দেখছেন?
ভিভো ওয়াই সতেরো আরো আছে তাই না?
আরো কোয়ান্টিটি আছে, ডেস্কে প্রোডাক্ট পড়ে আছে, সবগুলো গোডাউনে প্রোডাক্ট পড়ে আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে, হুম
ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই, এটার তিনটা ক্যামেরা সেট আপ, এটার প্রাইস রাখছি পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার
ভাই ফ্ল্যাট ছয় করে দেন আজকের জন্য।
ফ্ল্যাট ছয়, যার আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ হাজার আটশো, অনলি পাঁচ হাজার আটশো টাকা ভাই।
হ্যাঁ করে দেন না ভাই, তাহলে পাঁচ হাজার আটশো। অনলি পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুইশো ছাপ্পান্ন ভাই, র্যাম রোমের থেকে দাম।
ভাইদের সব কিন্তু পাইকারি সব, এই কারণে কিন্তু প্রতিটা ফোনে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অবশ্যই নিতে পারেন।
জি হোলসেলারদের জন্য আরো কম থাকবে অবশ্যই।
তারপর আরো কম থাকবে, অবশ্যই আপনারা আসতে পারেন।
জি ভাই, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন ভিভো ওয়াই উনিশ, এটা ছয় এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ অনলি সাত হাজার টাকা, ছয় হাজার নয়শো, আটশো, সাতশো, না তাহলে ছয়শো করে দেন, ছয়শো।
ছয় হাজার নয়শো, আটশো, সাতশো, সাতশো করে দিলাম, ছয়শো যান আপনার মুখ দিয়ে কইছেন ছয়শো,
অনলি ছয় হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন।
আরো খুশি, আরো কমাবো যান পাঁচশো, চারশো, চারশো ফিক্স থাকুক ভাই।
করে দেন না পাঁচশো, চারশো, ছয় হাজার চারশো ফিক্স।
ভাই মুখ দিয়ে যা বলি তাই করে দেই।
Okay,
আচ্ছা এই যে ভাই, তারপরে হলো F eleven, জি এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
Oppo F eleven, এটা র্যাম রোম কত? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, gold, Dubai gold.
দেখেন gold, gold স্বর্ণ, স্বর্ণ নিয়ে আসলাম আপনাদের জন্য, স্বর্ণ নিয়ে আসলাম ভাই।
Okay,
premium ডিভাইসের মতো দেখতে লুকটা, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার।
অনলি সাত হাজার পাঁচশো। বিরো বিরো থেকে আসলে কমায় দেন না ভাই, সাত হাজার তিনশো, লাস্ট সাত হাজার তিনশো।
আরো কমাইতে বলেন, আচ্ছা সাত হাজার তিনশো করে দিলাম ভাই। এটা হয় না আপনার, আপনি বলছেন দেখে সাত হাজার তিনশো করে দিলাম।
ওকে ভিউয়ার, যারা Alim Vlog থেকে আসবেন তাদের জন্য সাত হাজার তিনশো।
জি ভাই। তারপরে ভাই গরিবের স্বপ্ন হবে পূরণ, আর ওয়ান ফাইভ, যে Oppo R one five in display finger AMOLED display, এটার ভাই প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার, সাত হাজার পাঁচশো, সাত প্লাস সাত।
ওকে, তারপর আর ওয়ান ফাইভ অনলি আট হাজার পাঁচশো, না সাত হাজার পাঁচশো, ফ্ল্যাট সাত, অনলি সাত হাজার টাকা হইলে কিন্তু আর ওয়ান ফাইভ বাইক নিতে পারবেন। বাইক না ভিউয়ার্স, এটা ফোনের মডেলই কিন্তু আর ওয়ান ফাইভ নিতে পারেন।
জি।
ওকে, তারপর
তারপরে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে ওপ্পোর ডিভাইস যারা খুঁজেন তাদের জন্য ওপ্পো এফ পনেরো, লাল ডানা সাদা না কালারটা, এরকম একটা ডায়লগ দিছিলাম, ভাইরাল করে দিয়েছেন ভাই।
Oppo F পনেরো। ওকে ওকে
এটাও সেম প্রোডাক্টই, যে দেখেন in display finger, in display finger আছে।
okay, স্লিম বডির একটা ডিভাইস।
জি ভাই, এটা দেখলে যে কোনো মানুষের পছন্দ হবে। এটার ক্যামেরা কোয়ালিটি দেখেন ভাই, মারাত্মক ক্যামেরা কোয়ালিটি, যেমন ক্যামেরা তেমন পারফরমেন্স।
হুম, ওয়াও, বেস্ট কোয়ালিটি। হুম,
পাঁচ হাজার এমএচের big battery, type C port ভাই, কি চান, চারটা ক্যামেরা, হ্যাঁ, AMOLED display, super AMOLED, in display fingerprint, এটা প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার, আট হাজার পাঁচশো, আট, ফ্ল্যাট আট, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, ফ্ল্যাট আট, অনলি আট হাজার টাকা।
সুন্দর একটা ডিভাইস এক কথা যেটা। না কমাই দিতে হবে না, আরো না আরো আট হাজার ফ্ল্যাট আট, অনলি আট হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু আঠাইশ হাজার টাকা ভিউয়ার্স, আজকের অফারে অনলি আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন, নিতে পারেন অপো এফ পনেরো।
জি ভাই, আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভাই। জি, তারপরে অনেকেই বলছিলেন রিয়েলমি ডিভাইস আনান না কেন ভাইয়া, আপনাদের জন্য নিয়ে আসছি রিয়েলমি নতুন একটা device, Realme note Realme seven five জিটা।
তারপর Realme seven five G device, RAM ROM কত?
হ্যাঁ, side mount ফিঙ্গারপ্রিন্ট ভাই, আট দুইশো ছাপ্পান্ন, side mount fingerprint, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, নচ, যারা নচের জামালা চান না, পাঞ্চুয়াল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
ও জি, আপনি ভাই কিছু বললেন না, দশ ফ্ল্যাট দশ, ফ্ল্যাট দশ করে দিলাম, কিছু বললেন না ভাই, আপনি যেভাবে তাকান ভাই, মানে দশ, ফ্ল্যাট দশ।
আর বলা যাবে না, ফ্ল্যাট দশ, অনলি দশ। আমি বলার আগেই কিন্তু ভাই করে দিছে, অনলি দশ। রিয়েলমি ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন, এই যে বক্স সহ কিন্তু পেয়ে যাবেন রিয়েলমি সেভেন ফাইভ জি।
জি ভাই, ভাই ভাই এগুলা মানে নতুন ডিভাইস ভাই, আপনি তো ভাই কালারটা দেখা দিই, এই যে আপনি ভাই আসবেন, দেখবেন, চেক করবেন, নিয়ে যাবেন ভাই।
ওকে, এই যে অসাধারণ একটা কালারের ডিভাইস পেয়ে যাবেন। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
প্রত্যেকটা পলি কিন্তু ডাবল পলি করা প্রত্যেকটা প্রোডাক্টে। তারপর স্যামসাং এর একটা device, Samsung M thirty three the A thirty one, হ্যাঁ
হুম A থাই ও A thirty one, হ্যাঁ super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
এটা কিন্তু আট একশো আঠাইশের ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা তো ক্লিয়ার আছে ভিউয়ার্স, নিতে পারেন।
ভাই এটা পানি পানি ইন, এটা কি কি পাচ্ছেন বলি, in display finger, super AMOLED display, স্ন্যাপড্রাগনের processor পাচ্ছেন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের big battery, in display finger, মানে কি নাই ভাই, মোট কথা সবই পেয়ে যাবেন এই ফোনটা।
পানি সবকিছু পেয়ে যাবেন। ওকে,
তারপরে এর আগে ওই এই যে স্যামসাং এম তেত্রিশ বিক্রি করছিলাম অনেক প্রাইসে, এম তেত্রিশ ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, ছয় হাজার এমএচের big battery, type C port, এটা প্রাইস রাখছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো,
ষোলো হাজার কিন্তু লাস্ট ভিডিও তো ছিল, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
রাইট, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম তেত্রিশ ফাইভ জি ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই এই ফোনগুলো দেখতে পারেন আপনারা। তারপর
তারপর স্যামসাং যা ভাই, স্যামসাং লাভারদের জন্য তো ভাই কালার নিয়ে আসছি, দেখেন না ভাই, কালেকশন মানে সব দেখবেন নিবেন এরকম একটা ব্যাপার।
অনেক অনেক কালেকশন,
স্যামসাং এম এ চোদ্দ five G, side mount fingerprint ভাই, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার ফিক্সড করে দিলাম ভাই, ফ্ল্যাট বারো।
এ চোদ্দ ফাইভ জি অনলি বারো হাজার পাঁচশো, ফ্রি ফ্ল্যাট বারো, অনলি বারো হাজার টাকা হলে করে দেন ভাই, তাহলে এগারো হাজার আটশো, লাস্ট এগারো হাজার আটশো টাকা হলে কিন্তু স্যামসাং এ চোদ্দ পেয়ে যাবেন ভিউয়ার্স।
আর একটু কমামো ভাই, আর দুইশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার আটশো টাকা
তিনটা কালারে পেয়ে যাবেন, যার যে কালার চাই অবশ্যই নিতে পারেন। তারপরে কি দেখাবেন?
ভাই। তারপরে Redmi thirteen C ভাই, আপনাদের চাহিদা অনুযায়ী ভাই স্টক আইনাই রাখতে পারি না, সকালে স্টক ঢুকাইছিলাম, এখন ভিডিওটা করতেই যায় মাত্র দুই পিস পাইলাম ভাই, কি বলবো, স্টক ঢুকাই রাখতে পারি না।
Redmi thirteen C gaming phone, মাত্র দুই পিসই আছে। ওকে,
মোস্ট পপুলার একটা device Redmi thirteen C update device, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের big battery, type C port, সব এক কথায় সব পাবেন। ক্যামেরা ভাই দেখান না একটু, ক্যামেরাটা দেখান, যে ক্যামেরার কোয়ালিটি দেখেন ভাই।
বেস্ট ক্যামেরা দেখা দিছে ভাই। ওকে, কত টাকা পাবো আজকে?
ভাই এটা কিন্তু নতুন ডিভাইস, এটা নেওয়া নতুন নেওয়া সমান, এটা এখন পর্যন্ত সিম ইউজ হয় না, এটা প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার, নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয় ভাই, আপনি বলছেন বলে দিলাম ভাই নয়।
ওকে, অনলি দশ হাজার পাঁচশো, কমায় দেন না ভাই আরো, না ফ্ল্যাট নয় লাগান করে দেন, অনলি নয়,
আর কই ভাই শপে এসে দামাদামি করবেন না ভাই, যে দাম বলছি শপে এসে কেউ দামাদামি করবেন না।
অনলি নয় হাজার টাকা।
আর ভাই যারা বাচ্চারা আছেন ইমোতে কল দেওয়া প্রচুর পরিমাণে বিরক্ত করেন, তাদেরকে রিকোয়েস্ট করতেছি ভাই, শুধু শুধু ফোন দিবেন না ভাই।
হুম রেডমি ফোরটিন সি,
এই যে দেখেন কালারটা, জি রেডমি ফোরটিন সি কালো কালারটা অ্যাভেলেবল আছে স্টকে ভাই। পার্পল কালার, এটা ইউনিক কালার, এটা কারো কাছে পাবেন না।
ওকে, এবং আর্মি কালারও চাই অনেকে,
আর্মি কালার, এটা কিন্তু লেদার ব্যাগ, জি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর big battery, type C port, পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র কত দিব ভাই?
লেদার এডিশন। কত দিবেন আপনি বলেন আজকে?
আপনি দাম বলেন আজকে।
এটা ফ্ল্যাট দশ করে দেন না,
হ্যাঁ আপনি মুখ দিয়ে বলছেন যেটা ওটাই সই, অনলি দশ।
অনলি দশ, অনলি দশ হাজার টাকা।
আপনি বলছেন, আমি কিছু বললাম না।
ওকে, অনলি দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি ফোরটিন সি।
ফোরটিন সি।
যার যত পিস চাই নিতে পারবেন, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপরে ভাই একটা হাতের ডিভাইস আছে রেডমি, হ্যাঁ নোট টেন প্রো, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র বারো হাজার টাকা ভাই।
রেডমি নোট টেন প্রো মাত্র বারো হাজার টাকা।
ফ্রেশ কন্ডিশন, আপনারা বলেন যে আরো কমে, আরো কমে পাইতে পারি ভাই, দেখেন না এটা কেউ
ওয়াও, ক্যামেরা ক্লিয়ার আছে। ওকে, অনলি ভাই একটু ডিসকাউন্ট করে দেন, একটু একটু অনলি এগারো হাজার পাঁচশো, লাস্ট এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টেন প্রো।
এগারো হাজার পাঁচশো, আর কোনো কথা বলবেন না। জি জি।
তারপর
তারপরে ভাই এই যে একটা device Vivo Y fifty, হ্যাঁ এটা ভাই আপনি বলে দিচ্ছেন, আমি কি বলবো ভাই।
Vivo Y fifty, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন। বলে দেন, বলে দেন ভাই, আপনি বলে দেন।
এটা পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, যারা নচের ঝামেলা চান না, পাঞ্চহোল ডিসপ্লে, তারা নিতে পারেন, টাইপ সি পোর্ট। এটা প্রাইস রাখছি সাত হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি সাত হাজার পাঁচশো টাকা,
আমি একবারই বলে দিলাম সাত হাজার পাঁচশো, আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিব হোলসেলারদের জন্য শুধুমাত্র
অনলি সাত হাজার পাঁচশো টাকা। ওকে ভিউয়ার্স, এসে নিতে পারেন। তারপর
ভাই। তারপরে যে আপু ভাবিদের ক্রাশ, আমি আর কি বলছিলাম কোনো এক সময়, এটাই আপনারা মাইনা নিছেন, আপু ভাবিদের ক্রাশ।
ওকে, হুম,
এক কথায় ভাই ক্যামেরা কোয়ালিটি ভাই, pop up camera ভাই, এটা শুধু ক্যামেরার জন্যই বেস্ট ভাই।
best quality pop up selfie pop up camera. ওকে, ক্যামেরার জন্য
ক্যামেরা কি বলবো, মারাত্মক সুন্দর। ভিভো ভি ফিফটিন আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র কত দিব?
হুম আজকে অফার করে দিবেন না আরেকটু কমায় দেন?
আট হাজার, আট, সাত হাজার নয়শো, আটশো, সাতশো, ছয়শো, পাঁচশো করে দিলাম ফ্ল্যাট সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y V fifteen.
সাত হাজার নয়শো, আটশো, সাতশো, ছয়শো। এই যে সেলফি পপ আপ ক্যামেরা সাত হাজার পাঁচশো টাকা last. Okay, Vivo V fifteen. Okay, colour চাইলে কালার পাবেন।
তারপরে ভাই কালার অ্যাভেলেবল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। তারপরে ভাই যারা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে অল্প বাজেট ভালো গেমিং প্রসেসর চান এবং কি ভালো ব্যাটারি ব্যাকআপ চান, তাদের জন্য Vivo S one pro, colour quantity সবগুলো অ্যাভেলেবল আছে ভাই।
হুম Vivo S one pro, হুম okay, super AMOLED display, in display fingerprint কিন্তু এটা।
দেখান না একটু ডিসপ্লেটা দেখান, ক্যামেরাটা দেখান ভাই, ক্যামেরাটা ভাই মারাত্মক সুন্দর। আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট, এটার প্রাইস রাখবো কতক্ষণ?
এটা আজকের জন্য সাত পাঁচ করে দেন।
আপনি বলছেন যে এটা ওইটাই সই, আমি আজকে আপনারা দিয়ে দিলাম সাত হাজার পাঁচশো।
Sure? Vivo S one pro only সাত হাজার পাঁচশো দিলেন তো ভিউয়ার্স?
জি ভাই।
অবশ্যই শুধু অর্ডার করবেন আর নিবেন কিন্তু, পাইকারি রেট কিন্তু
ভাই বুঝতে পারতেছেন আপনি মুখ দিয়ে যেটা বলতেছেন, আপনাকে কি আমি শিখাইয়া দিছি?
না, জানেন।
আমি কি প্রাইস জানি না? আপনাকে বইলা দিতেছি মানে কি আপনি যে আজকে মানে ডিসকাউন্ট দেবেন, আপনার কাস্টমার আপনি দিচ্ছেন
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু একদম ডিসকাউন্ট, অবশ্যই আমার অডিয়েন্সের জন্য আমি বেস্ট একটা ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনারা কিন্তু নিতে পারেন।
ভাই, আপনার কাস্টমার মানে আপনার অডিয়েন্সের জন্য আপনি ডিসকাউন্ট দিয়ে দেন। আজকে আমি কিছু বলবো না, আমার পণ্য আপনি ডিসকাউন্ট দেন, এরকম বিষয়।
Okay okay,
তারপরে ভাই এই যে এটা হলো S one, এটা কত দিব আপনি কোন?
Vivo S one super AMOLED display, in display fingerprint, সাত হাজার সাতশো নাকি কমাই দিবেন?
জি সাত হাজার সাতশো, যান ছয়শো, আপনি কি বলছেন আর একশো টাকা ডিসকাউন্ট।
সাত হাজার সাতশো, সাত হাজার ছয়শো, অনলি সাত হাজার ছয়শো টাকায় ভিভো এস ওয়ান। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। দুইটা ডিভাইসে কিন্তু সেরা ডিসকাউন্ট, সেরা অফার পেয়ে যাবেন, নিতে পারেন। তারপরে
তারপরে ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দিব বলেন?
ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফিফটি, যান সিক্সটি করে দিলাম, সেভেন্টি করে দিলাম ভাই, মার্কেট প্রাইস থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ফোন দিয়ে।
সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করবেন, করে দেন না ভাই তাহলে।
এই যে Oppo Reno Z, জি ভাই কালার কোয়ান্টিটি দেখেন না ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা ফ্ল্যাগশিপ মানে না, এটা ফ্ল্যাগশিপ device.
Oppo Reno Z, Reno series মানে ফ্ল্যাগশিপ ডিভাইস। হুম এই যে in Display fingerprint কিন্তু।
In display finger, AMOLED display, পাঁচ হাজার mAh big battery, type C port, four K রেজুলেশনের video করতে পারবেন ভাই। আর কি চান একটা ফোনের মধ্যে যা চান সব এটার মধ্যে আছে, ভালো প্রসেসর দেওয়া হয়েছে। এটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো, নয় হাজার তিনশো টাকা করে দিলাম ভাই, নয় হাজার তিনশো করে দিলাম ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো, নয় হাজার তিনশো, লাস্ট নয় হাজার তিনশো টাকায় অপো রেনো জেড।
এটার মার্কেট প্রাইস আটত্রিশ হাজার, দেখেন সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট হয়েছে কিনা
ওকে, আটত্রিশ হাজার টাকা, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ভাই। কালার দেখেন সবগুলো কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
অবশ্যই শপটি ভিজিট করতে পারেন, অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। তারপরে ভাই কি দেখাবেন?
তারপরে ভাই মোস্ট গেমিং ডিভাইস ভাই, এখনো এটা মানে তিরিশ হাজার টাকা ফোনের যে মানে ডিভাইস গুলো গেম খেলতে পারেন না ভালো মতো, এটা তার থেকে বেটার খেলতে পারেন।
হুম Redmi Note eight Pro
Redmi Note eight Pro আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, দেখেন পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, হাইপি এডিশন দেওয়া আছে। এটা প্লে, এটার প্রাইস রাখবো কত কই?
কত দিবেন আজকে?
বারো হাজার, এগারো হাজার, নয় হাজার, মুখ দিয়ে ঘুরে বাইরে হয়ে গেছে ভাই, লাইকা দিলাম, আপনি মুখ দিয়ে বাইরে হয়ে গেছে তো দিয়ে দিলাম ভাই।
না কমায় দেন, এগারো হাজার, নয় হাজার, নয় হাজার, অনলি নয় হাজার টাকা। Okay, Redmi Note eight Pro only নয় হাজার টাকা।
হ্যাঁ তারপরে ভাই নোট নোট এইট দিলাম, colour quantity দেখছেন সবগুলো আছে আমার কাছে, কোনটা লাগবে লাল নীল সবুজ হলুদ যার যেটা লাগবে নিয়ে যাবেন ভাই, খালি এসে নিয়ে যাবেন, টাকা দিবেন নিয়ে যাবেন, কিছু বলতে পারবেন না।
Redmi Note eight, ওকে, চার ওকে
শপে আসবেন, আলিম ভাইয়ের দাম বলছে, আলিম ভাইয়ের দামে দিয়ে যাবেন। কত দিব?
ওকে, এটা রেডমি নোট এইট আট হাজার করবেন না তার একটু কম করবেন?
হ্যাঁ আপনি বলেন।
সাত হাজার আটশো করে দেন না ভাই আজকে লাস্ট, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো যান ভাই, সাত হাজার আটশো করে দিলাম,
অন্য অন্য দোকানে কিন্তু আট হাজার সাড়ে আট হাজার টাকা করেই সেল হয়, অনলি সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note eight gaming device, ছয় একশো আঠাশের ডিভাইস।
আপনি মুখ দিয়ে বলছেন করে দিলাম। ছয় একশো আঠাইশের ডিভাইস ভাই,
ওকে, তারপর Redmi Note seven Pro অ্যাভেলেবেল আছে,
Note seven Pro, হ্যাঁ কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবল আছে ভাই। অনেকে বলছিল কালো লাগবো, কালো ভাই, কালো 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 করতে পারে, মানে আমরা বিরক্ত করে ফেলছেন।
অনেক কালো কালার নিয়ে আসছে,
এই যে ভাই দেখেন কালো নিয়ে আসছি আপনার জন্য, শুধু আপনাদের জন্য কালো নিয়ে আসছি, ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা কালো কিন্তু মারাত্মক সুন্দর, আপনি এইটা দেখেন, এইটার কালো মারাত্মক।
এই যে অনেক কালো কালার, ব্ল্যাক ডায়মন্ড। ওকে, এটা র্যাম রোম আছে ছয় একশো আঠাশ।
হ্যাঁ এটা কত দিব বলেন?
আজকে এটা আপনি অফার করে দিবেন সাত পাঁচ নয় সাত তিন,
সাত করে দিই, সাতই করে দিলাম ভাই।
সাতই করে দিবেন, করে দিলেন।
আপনি বলছেন মানে আপনার কাস্টমার আজকে যদি ভাই ফোন না নিতে পারেন আর কি কবে নেবেন ভাই?
ওকে ভিউয়ার্স, আর কোনোদিন নিতে পারবেন না কিন্তু আজকে পাইকারির থেকেও পাইকারি
আপনি মুখ দিয়ে বলছেন পাইকারি থেকে পাইকারি, আরো হোলসেলারদের জন্য আরো ছাড়।
আরো সুযোগ সুবিধা থাকবে অবশ্যই। আজকের অফারে সাত হাজার টাকা রেডমি নোট সেভেন প্রো।
জি তারপরে ভাই তিন হাজার টাকায় ফোন,
তারপরে তিন হাজার টাকা স্মার্টফোন, ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই এই ফোনটায় না ভাই, এটা আর দিতে পারি না,
ওকে, মানে দোকানে এসে দেখে শুনে নিয়ে যাবেন ওইটাই,
আপনি চেক করে নিয়ে যান। এটা কোনো শুধু মাত্র এই ফোনটায় কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, এমআই থ্রি এটা।
আর বাদ বাকি সবই ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
বাকি সবগুলো আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। এরপরও যদি কোনো প্রবলেম হয় আমি চেঞ্জ করে দিব, আমি আসছি ভাই, আমি চেঞ্জ করে দিব, শুধুমাত্র আমাদের মতো কথা কাজে রাখবেন।
এই তিন হাজার টাকার ফোনে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই,
এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, এটা মাত্র তিন হাজার টাকা, চারশো ষট্টি ডিভাইস।
চার চৌষট্টি ডিভাইস। ওকে, দেখে শুনে নিতে হবে আপনাদেরকে। তারপর
তারপরে ভাই Redmi Note six, যা চার চৌষট্টি ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা।
রেডমি নোট সিক্স মাত্র ছয় হাজার টাকা, মেটাল বডি ডিভাইস কিন্তু এটা, অনলি ছয় হাজার টাকা।
জি ভাই, এটা অনলি ডিভাইস, একটাই ডিভাইস আছে।
ওকে, তারপর Vivo Y ninety three, এটা এটা চার হাজার আটশো করে দেন, সই সাতশো, ছয়শো, চার হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, তারপরে Vivo Y ninety three, আপনি দাম বলে দেন, আমি বলবো না। হ্যাঁ যান, সই সাতশো, ছয়শো, ছয়শো করে দিলাম ভাই। এর আগে কিন্তু এত কমে দেই নাই।
অবশ্যই এসব না, এর আগে কিন্তু দেন
আর ভাই হোলসেলাররা, হোলসেলারদের জন্য উনিশ পিস থাকবে এই ছোট প্রোডাক্টে।
উনিশ বিশ থাকবে।
জি, তারপর Vivo Y eighty five বলেন, আপনি বলেন, ছয় একশো আঠাইশের ডিভাইস বলেন আপনি ভাই, যান আড়াইশো টাকা ডিসকাউন্ট।
ওকে, নিতে পারেন। Y eighty five, এটা পাঁচ হাজার টাকা করে দেন। এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এই যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন প্রতিটা ফোনেই, কিন্তু কালার চাইলে কালার নিতে পারবেন।
জি, ফিঙ্গারপ্রিন্ট প্রত্যেকটা ফোনে। তাহলে আপনি বলছেন পাঁচ হাজার, আমি আরেকশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, চার হাজার নয়শো।
চার হাজার নয়শো, অনলি চার হাজার নয়শো টাকায় কিন্তু নিতে পারবেন Vivo Y eighty five.
এরপরে ভাই নিয়ে আসলাম তো জাদুর কাঠি ভাই।
Vivo Y ninety five,
হ্যাঁ ভাই, কালার গুলো দেখেন না, মারাত্মক সুন্দর, লালে লাল, নীলে নীল, কালায় কালা, এরকম আর কি বিষয়।
wow সুন্দর কালার। ওকে,
এটার প্রাইস কত দিবেন?
এটা
আজকে আমি প্রশ্ন করলাম, এটার প্রাইস কত দিবেন?
পাঁচ হাজার তিনশো,
পাঁচ হাজার তিনশো, আরেকশো কমায় দিলাম জান, আপনার পরে আরো কমায় দিলাম, এক পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এটাও ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, কালার চাইলে কালার নিতে পারবেন, বক্স চার্জার সহ। ওকে, তারপর
তারপরে ভাই এটা হলো গিয়া, এটা কি A nine twenty twenty, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে দেখেন।
Oppo A nine twenty twenty, okay colour চাইলে কালার পাবেন কিন্তু। ওকে, এটা কত রাখবেন আজকে?
আপনি বলেন, আমি দাম বলবো না।
এটা ভাই আপনি বলে দেন।
আট দুইশো ছাপ্পান্ন টাইপ সি পোর্ট অ্যাভেলেবেল আছে। এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এক চার্জে ভাই আট ঘন্টা গেম খেলবেন। যদি আট ঘন্টা না খেলতে পারেন আমাদের ফোন আমাদের কাছে রেখা টাকা নিয়ে যাবেন, মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিচ্ছি শুধুমাত্র এই ফোনটায়।
ওকে ওকে, কত টাকা রাখবেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো দিয়ে দেবো।
অনলি আট হাজার টাকা, সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো টাকায় Oppo A nine twenty twenty পেয়ে যাবেন ভিউয়ার্স, গেমিং একটা ডিভাইস নিতে পারেন। তারপরে
তারপরে ভাই ভিভো ওপ্পো এ তিপ্পান্ন, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, পাঞ্চুয়াল ডিসপ্লে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
Oppo A fifty three,
ভাই এটার প্রাইস কত দিব?
এটা আট করে দেন আজকের জন্য,
আপনি বলছেন আট, আটই থাকবে নাকি আরেকটু কমাবো?
আটই থাকবে। ও না, আর কমাবেন না ভাই,
দেন আপনার পরেও আমি কমায় দিলাম সাত হাজার পাঁচশো, শুধুমাত্র এই ভিডিওর জন্য, শুধুমাত্র এই ভিডিওর জন্য।
কমাই দিয়েছেন সাত হাজার পাঁচশো। Oppo A fifty three,
পরে ভিডিও দেখলে হবে না ভাই, এক সপ্তাহ পরে এসে এই ফোন যদি বলেন ভাই আগে ওয়াচ টাইম দেখবেন কবে ভিডিওটা ছাড়া হয়েছে, শুধুমাত্র এক সপ্তাহের জন্য এই অফারটা,
ওকে ওকে, এক সপ্তাহের জন্য এই অফার, আজকের অফার অনলি সাত হাজার পাঁচশো টাকা Oppo A fifty three.
সাত হাজার পাঁচশো টাকা Oppo A fifty three.
Okay, কিনলেই জিতবেন।
জি, তারপর আইফোন, আরে ভাই কি কোন ফোন দিয়ে খালি আপনারা বলেন যে আইফোন লাগবে ভাই, ছোট আইফোন দেন, ছোট বড় মাল তো চান না ভাই।
তারপরে আইফোন আছে, এই যে আইফোন, মিনি আইফোন। ওকে,
আইফোন বড় আছে আমার কাছে, বারো তেরো চোদ্দ এগুলো আছে, ওইগুলো ভাই বড় শপে আছে, আমাদের তিনটা শপ তো।
হুম,
আইফোন সিক্স এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, I flat সাত করে দেন না, সাতই করে দেন, অনলি সাত হাজার টাকা আইফোন সিক্স পেয়ে যাবেন, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট না?
কিডনি বিক্রি করার দিন শেষ। আচ্ছা ভাই সাত হাজার টাকা ফ্ল্যাট সাত। জি জি চৌষট্টি জিবি।
ওকে, টাকা রাখবেন,
ওপ্পো এফ পনেরো এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, ওপ্পো এফ পনেরো এস, এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
কমাবেন না?
কমাবো?
কমাই দেন, দেন তিনশো টাকা ডিসকাউন্ট করে দেন।
কত টাকা কমাবো বলেন? তিনশো।
হ্যাঁ, না আর বলবো না।
এরপর আর কিছু বলবেন না তো? আচ্ছা তিনশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো, অনলি সাত হাজার সাতশো টাকায় আজকের কালেকশন।
জি আসবেন। এই ছিল আজকের মতো কালেকশন। আমাদের সব লোকেশন হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস। আর আমাদের যেগুলো যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন, প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
প্রতিটা ফোনের নিচে স্টিকার আছে ভিউয়ার্স।
জি, প্রতিটা ফোনের নিচে স্টিকার আছে, স্টিকারটা রাখবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
ওকে
অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাই না, শুরুতেও বলে দিছি, শেষেও বলে দেই। কেউ শুধুমাত্র মানে অ্যাডভান্স করার কথা বলে ফোন কেটে দিন, এটা করবেন না। যদি প্রয়োজন হয় অ্যাডভান্স করতে পারেন তাহলে কল দিবেন, নয়তো বা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই শপটি ভিজিট করতে। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।